স্বল্প বাজেটে ট্যুর দিতে যাচ্ছেন? হ্যাঁ, আমরা রিসেন্টলি স্বল্প বাজেটে একটি ট্যুর দিয়েছি। ট্যুরটা অবশ্যই আন্ডার 500 টাকার মধ্যেই হবে। আমাদের প্লেসগুলো বলে দিই: চন্দ্রনাথ পাহাড়, গুলিয়াখালী সি বিচ অ্যান্ড যে কোনো একটি ঝর্ণা। এখন ঝর্ণাটা ডিসাইড করা হয়নি, যেটাতে পানি থাকবে সেটাতেই যাব। So let's talking about this video.
Electrical 7th and পূর্বের 7 সেমিস্টারের পোলাপান আমরা একসাথে যাচ্ছি সীতাকুণ্ডে। আমাদের জার্নিটা হবে ট্রেনে। তো আমরা কম বাজেটে কীভাবে সীতাকুণ্ড যাব সেই সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ তথ্য দিবে।
ওকে ফাইন, আমরা এখন শুরু করছি নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে। প্রথমে বলে রাখি, নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশনে যাব।
কমলাপুর রেল স্টেশন অনেক কাঠখড় পুড়িয়ে আমরা চলে আসছি কমলাপুর রেল স্টেশন। আমরা মেল ট্রেনের অপেক্ষায় রয়েছি। মেল ট্রেন করে আমরা চলে যাবো ওই সীতাকুণ্ডে। তো আমরা টিকিট কাটি নাই, আমরা বিনা টিকিটে চলে যাচ্ছি।
চট্টগ্রাম মেল কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে রাত 11টা থেকে 12টার মধ্যে চলে যায়। সো 11টা থেকে 12টার মধ্যে আপনারা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে অবশ্যই থাকবেন। দেন এই সময়টাতে আপনি খোঁজ নেবেন চট্টগ্রাম মেল কত নম্বর প্ল্যাটফর্মে থাকে। চট্টগ্রাম মেলে আপনারা আগে উঠে পড়বেন, কেননা যত লেট করবেন তত সিট নিয়ে ভোগান্তি হবে। যদি সিট পেতে চান তাহলে অবশ্যই চট্টগ্রাম মেলে আগেই উঠে পড়বেন, সেটা ট্রেন আসার সাথে সাথে। সকাল 7টায় পৌঁছে যাবেন সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে। সেখান থেকে একটি সিএনজি ভাড়া নেবেন, 20 টাকা করে লাগবে। একটি সিএনজিতে 5 জন করে উঠতে পারবেন। সো আপনাদের একটি টিম ওয়াইজ নিয়ে যাবেন, 5 জন, 10 জন, 15 জন, 20 জন।
আজকে সীতাকুণ্ডে পাহাড়ে একটা উৎসব হিন্দুদের, তো এখানে খুব ভিড়। তারপর আমার বন্ধুদের সাথে নিয়ে যাচ্ছি, ও খুব আবেগ পাহাড়ে উঠবে। আজ প্রাপ্তবয়স্ক হওয়া সত্ত্বে আমাদের 50 টাকা করে দিতে হয়েছে টিকিটে, আমাদের জন্য 30টা টাকাই লস। তো আমরা 30 টাকা বদলে 50 টাকা করে দিয়ে আমরা ইকো পার্কে ঢুকছি।
এখানে একটি কথা বলি, আমরা চন্দ্রনাথ পাহাড়ে উঠব না, সেজন্য আমরা ইকো পার্ক ঢুকেছি যেন চন্দ্রনাথ পাহাড়ে না উঠতে হয়। আমরা টোটাল 18 জন গেছি। 18 জন থেকে আমাদের 8 জন চলে গেছে হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ে। দেন আমরা 10 জন চলে আসছি ইকো পার্কের মধ্যে। বাট আমাদের কি ফুল ইন্টেনশন ছিল, আমরা চন্দ্রনাথ পাহাড়ে উঠবো না, সেজন্য আমরা ইকো পার্কে ঢুকেছি। বাট আমাদের সাথে কি হয়েছে, ইকো পার্কের ভেতর দিয়ে 3-4 পাহাড় ঘুরে আমাদের যেতে হয়েছে চন্দ্রনাথ পাহাড়ে। মানে যেটা আমরা চাইনি সেটাই আমাদের সাথে হয়েছে।
আমরা 18 জন আসছি, 10 জন আমরা ইকো পার্কে ঢুকলাম আর 8 জন সীতাকুণ্ডে পাহাড়ে উঠছে।
ফাইনালি আমরা সহস্রধারায় ঝর্ণায় আসছি, কিন্তু এখানে ঝর্ণা নেই, একদম শুকনা শুকনা মৌসুম চলতেছে, হালকা প্রাকৃতিক বাতাস পাচ্ছি। পিছনের ভিউটা অবশ্য ভালো লাগার কথা এই জায়গা থেকে, পাহাড়ের চূড়ায় তো।
আর পারতেছি না, প্রচুর হাঁটছি, সম্ভব না, ব্যাগেও যেতে পারছি না, সামনেও যেতে পারছি না, আমরা আটকে গেছি। তাও আমরা যাচ্ছি, গন্তব্য যেহেতু শুরু করেছি এটার তো একটা শেষ আছে, ঠিক আছে? সো আমরা শেষটাই যাব। উমা, এই যে ওই যে চন্দ্রনাথ পাহাড়, এখান থেকে মোটামুটি ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। আমরা ওই চন্দ্রনাথ পাহাড় থেকে এই যে অতটুকু নিচে নামতেছি, আবার উপরে উঠতে হবে। আসলে ক্যামেরাতে যত কম দেখা যায়, বাস্তবে রিয়েল লাইফে কিন্তু সেটা নয়, এটা আসলে অনেক দূরত্ব এবং অনেক উঁচুই। আল্লাহ, ওইখান থেকে আবার নিচে নামতে হবে। বাট আমরা যেই টাইমে সীতাকুণ্ডে পাহাড়ে গেছি সেই টাইমে হিন্দুদের অর্থাৎ সনাতন ধর্মের একটি অনুষ্ঠান ছিল, ধার্মিক অনুষ্ঠান। সো আমরা ওই সময়টাতে উপরে উঠতে পারি নাই, তাও অনেক কষ্ট করে মোটামুটি মিডলে উঠতে পারছি। আমাদের একটা টিম ছিল 8 জনের, ওরা উঠতে পারছে, বাট আমরা 10 জনের যে টিমটা ছিলাম পুরোপুরি চন্দ্রনাথ পাহাড়ে ওই দিন উঠতে পারি নাই। দেন আমরা দুপুরে খাবারের জন্য চলে গেলাম সীতাকুণ্ডে একটা রেস্টুরেন্টে। সো এখানে আমাদের পোলাপান ছিল 18 জন, 18 জনের জন্য এটা হচ্ছে পেট চুক্তি <laughs> যেটাকে বলে, 160 টাকা করে। এখানে ছিল মুরগির রোস্ট, দেন ভাত অ্যান্ড আনলিমিটেড সবজি। সো আমাদের খাবার দাবারের পর মাইন্ডটা ফ্রেশ হওয়ার পর আমরা বেরিয়ে গেলাম গুলিয়াখালী সি বিচের উদ্দেশ্যে। আমরা চন্দ্রনাথ পাহাড় থেকে গুলিয়াখালী সি বিচ চলে আসছি, সিএনজি ভাড়া 20 টাকা জনপ্রতি। তো এখন আমরা সমুদ্র সৈকতে নামছি। কক্সবাজারের মধ্যে একটা ফিল, ছোটখাটো কক্সবাজার, মিনি কক্সবাজার বলতে পারেন। আর সীতাকুণ্ড হচ্ছে একের ভিতর সব আর কি, পাহাড়, সমুদ্র, ঝর্ণা সব কিছু পাবেন আপনি সীতাকুণ্ডে। সো আমরা সেই উদ্দেশ্যেই রওনা দিয়েছি, কিন্তু বাট আজকে হিন্দুদের একটি ধর্মীয় উৎসবের ফলে আমাদের সব ট্যুর মাটি হয়ে গেছে বলতে পারেন। আমাদের সীতাকুণ্ডে পাহাড়ের মধ্যে প্রায় সকাল থেকে এই 4টা 5টা পর্যন্ত যাবৎ আমাদের ওই জায়গায় ভিজিয়েছিলাম, মানুষের ওঠা নামার জন্য আমরা নামতে পারি না, প্রচুর জ্যাম ছিল। সো ফাইনালি সবশেষে আমরা এখন ওই গুলিয়াখালী সি বিচে আসতে পারছি, ঝর্ণায় যেতে পারি নাই, আর ওইদিকে পার্কে গেছিলাম।
দেহা ওই যে ওই পাগলগুলো দেহা ব্যাগ লইয়া করছে।
চিন্তা ভাবনা ত্রুটির জন্য আমরা পুরোপুরি সাকসেসফুল হতে পারি নাই। ও প্রচুর কাদা, পা অর্ধেক ডুবে যায়। ও মাই গড, ওই যে এই যে পার অবস্থা। এ ধর, ধর, এ ধর, কাদায় ছড়াছড়ি, দুষ্টুমি। ও প্রচুর ক্লান্ত। এই যে একটা মাল, এটা কি?
মাছ তো একটা মাছ কাঁকড়া।
উমা,
তোরা কক্সবাজার আমি করতে, তোরা তো বিয়াই করছ না, আমিও করছি না অবশ্য, কিন্তু কক্সবাজার আয় বসি, তোরা তো গরিব বেড়াইতে পারবি না।
তারা কক্স।
দেখ।
তোমার নিচে কি? মামা তোমার নিচে কি? তোমার নিচে কি? সো এই ছিল আমাদের এবারের ট্যুর। এখন লাস্ট পর্যায়ে এসে যদি আমরা সামারি করি, টোটাল কস্ট কত পড়েছিল এবারের ট্যুরে, প্রথম থেকে হিসাব করি, আমাদের ইকো পার্কে গেছে, ওই জায়গায় লেগেছে 20 টাকা। ইকো পার্কের ভিতরে টিকিট লেগেছে 50 টাকা। খাবারের জন্য দুপুরে 160 টাকা প্যাট চুক্তি ছিল। সেই গুলিয়াখালী সি বিচ 20 টাকা করে। সো এখন যদি টোটাল কস্ট হিসাব করেন, দেন আপনি আবার নরসিংদী পর্যন্ত আসতে পারবেন একদম ফ্রিতে, সেম ওয়েতে। সো সেই পর্যন্ত ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।